সাই পল্লবী রায় কান্নান যিনি সাই পল্লবী নামে বেশি জনপ্রিয় এবং পরিচিত তার জন্ম উনিশশো সালের নয় মে ব্যক্তি জীবনে তিনি একজন চিকিৎসক তবে তিনি একজন অভিনেত্রী এবং নৃত্যশিল্পী হিসেবে বেশি পরিচিত সাধারণত তামিল তেলেগু এবং মালায়ালাম মুভিতে অভিনয় করেন তিনি দুই সালে প্রথম প্রেমাম মুভিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে মূলত মেকআপ ছাড়া অভিনয়ের জন্য তিনি বেশি পরিচিতি লাভ করে প্রেমামের পর থেকে একের পর এক জনপ্রিয় মুভি দর্শকদের অভিনয় দিয়ে দিয়ে থাকেন থাকেন উপহার দুর্দান্ত নাচ এবং ব্যাপক সমাদর পান এই অভিনেত্রী এমন একজন অভিনেত্রী যিনি অভিনয়ের সময় মেকআপ নেন না বাস্তবে যেমন তিনি তেমনভাবে পর্দে হাজির হতে চান কিছুদিন আগে তিনি আলোচনায় আসেন বড় অঙ্কের বিজ্ঞাপন চিত্রের প্রস্তাব প্রত্যাখ্যান করে বিজ্ঞাপনটি ছিল রং ফর্সাগার একটি ক্রিমের অনেক যুবকের মনের রানী এই সাই পল্লবী এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে পাশে থাকুন ধন্যবাদ